নমস্কার ভক্তবৃন্দ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, শনি অমাবস্যার রাতে যদি একটি কালো কুকুরকে এই একটি জিনিস খাওয়ানো হয়, তাহলে শুধু আপনি নন, আপনার ভবিষ্যৎ প্রজন্ম পর্যন্ত তার ফল ভোগ করবে। বলা হয়, এই একটি প্রতিকার আপনার জীবনে এমন অর্থপ্রবাহ আনতে পারে যা গুনতে গুনতেই আপনি ক্লান্ত হয়ে পড়বেন। আজকের এই বিশেষ ভিডিওতে আমার প্রিয় ভক্তরা, আমি আপনাদের সঙ্গে শনি অমাবস্যা সংক্রান্ত এমন এক গোপন সত্য ভাগ করে নিতে যাচ্ছি, যা শুনে আপনার চিন্তাধারা বদলে যেতে পারে। আপনি ভাবতে বাধ্য হবেন। আমাদের জীবনে দারিদ্র্য, ঋণ, অপমান, অক্লান্ত পরিশ্রমের পরও সাফল্যের অভাব, বারবার ক্ষতি, কোর্ট কচারি, চাকরিতে বাধা বা ব্যবসায় লোকসান, এসব কি শুধুই আমাদের ভাগ্য, নাকি এর পেছনে কাজ করছে এমন কোনো অদৃশ্য শক্তি যাকে আমরা না দেখি, না বুঝি? ভক্তরা, শনি অমাবস্যার সেই বিশেষ দিন যেদিন কর্মফলের অধিপতি শনিদেব সর্বাধিক সক্রিয় থাকেন। এই দিনে তিনি মানুষের ওপর গভীর দৃষ্টি রাখেন। অতীত জন্মের অসমাপ্ত কর্ম, এই জীবনের অজান্তে করা পাপ, ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত ভুল, সব কিছুর হিসাব এই দিনে সামনে আসে। শাস্ত্রে তাই বলা হয়েছে, শনি অমাবস্যা কারোর জন্য হতে পারে মহা আশীর্বাদ, আবার কারোর জন্য হতে পারে সবচেয়ে বড় সতর্কবার্তা। আপনি দেখছেন Dharma Grontho, যেখানে ধর্ম, কর্ম, ভাগ্য আর ঈশ্বরের গোপন রহস্য খুলে ধরা হয়। ভক্তরা, তোমরা নিশ্চয়ই দেখেছ, কেউ কেউ অল্প চেষ্টাতেই জীবনে অনেক দূর এগিয়ে যায়, আবার কেউ দিন রাত সংগ্রাম করেও একই জায়গায় আটকে থাকে। এর পেছনে সবচেয়ে বড় যে কারণটি কাজ করে তা হল শনিদেবের দৃষ্টি। তিনি চুপচাপ দেখেন কে কি কর্ম করছে, কে কি সহ্য করছে, কে অন্যায়ের মধ্যেও ধৈর্য হারাচ্ছে না। এই কারণেই শনি অমাবস্যাকে অনেকেই ভয়ঙ্কর দিন বলে মনে করেন। কারণ ভক্তরা, এই দিনে করা একটি ছোট সৎকর্ম সহস্র গুণে ফল দেয়, আবার এই দিনেই করা একটি সামান্য ভুল বহু বছর ধরে জীবনে বোঝা হয়ে বসে থাকে। তাই আমার প্রিয় বাচ্চারা, আজকের ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। এটাকে কখনোই হালকাভাবে নিও না, কারণ আজ আমি তোমাদের এমন কিছু কথা বলবো যা সত্যিই মানুষের ভাগ্য ঘুরিয়ে দিতে পারে। এটাই সেই গোপন রহস্য যা কিছু মানুষকে শূন্য থেকে শিখরে পৌঁছে দেয়, আর কিছু মানুষ সবকিছু থাকার পরও শূন্য হাতে রেখে দেয়।
ভক্তরা, শনি অমাবস্যা সেই বিশেষ দিন যেদিন ভগবান শনি সবচেয়ে বেশি পরীক্ষা নেন দরিদ্র, নিঃস্ব, ঋণগ্রস্ত, পরিশ্রমী আর অবহেলিত মানুষদের। তিনি দেখেন কে হতাশ হয় আর কে বিশ্বাস ধরে রাখে। কিন্তু যদি এই দিনে শনিদেবকে সঠিক পদ্ধতিতে তুষ্ট করা যায়, তাহলে একজন মানুষ এমন সম্পদ, স্থায়িত্ব ও সুরক্ষা লাভ করে যার প্রভাব শুধু তার জীবনে নয়, তার সাত প্রজন্ম পর্যন্ত অনুভূত হয়। এই কারণেই ভক্তরা, প্রাচীনকালে আমাদের পূর্বপুরুষেরা শনি অমাবস্যায় কোনো ঢাকঢোল পেটাতেন না, লোক দেখানো পূজা করতেন না, বরং নীরবে ধৈর্যের সঙ্গে বছরের পর বছর এমন কিছু গোপন আচার পালন করতেন যার ফল কখনো ব্যর্থ হতো না। ভক্তরা, আজকের দিনে মানুষ শনি অমাবস্যাকে শুধুমাত্র আরেকটি তিথি বলে এড়িয়ে যায়, কিন্তু শাস্ত্র স্পষ্টভাবে বলে, যারা এই দিনে শনিদেবের সঙ্গে সম্পর্কিত নিয়ম ও বিধি অবহেলা করে, তাদের জীবনে ধীরে ধীরে সম্পদের স্থায়িত্ব নষ্ট হতে শুরু করে। তারা অক্লান্ত পরিশ্রম করে, কিন্তু ফল পায় না। দিনের পর দিন চেষ্টা করে, কিন্তু মানসিক শান্তি হারিয়ে ফেলে। সবকিছু যেন হাতের মুঠো থেকে বালির মতো ফসকে যেতে থাকে। এই কারণেই আমার প্রিয় সন্তানেরা, শনি অমাবস্যা সরাসরি দারিদ্র্য ও সমৃদ্ধির সঙ্গে যুক্ত। এই দিনেই শনিদেব স্থির করেন কে লড়াই চালিয়েই যাবে আর কে সেই লড়াই জয় করে স্থিতিশীল জীবনের দিকে এগিয়ে যাবে। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখা অত্যন্ত জরুরি, কারণ আজ আমি তোমাদের সঙ্গে ভাগ করে নিতে যাচ্ছি বাসি লুটি ব্যবহার করে এমন এক রহস্যময় প্রতিকার যা শুধু অর্থনৈতিক বাধাই দূর করে না, বরং শনির কঠিন পরীক্ষাকেও অনেক সহজ করে তোলে। কিন্তু তার আগে ভক্তরা, শনি অমাবস্যায় কোন কোন ভুল কখনোই করা উচিত নয় তা জানা তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ এমন কিছু ভুল আছে যা একজন মানুষকে ভিতর থেকে ভেঙে দেয়। সে সারা জীবন পরিশ্রম করে, তবুও খালি হাতেই থেকে যায়। সে অনেক কিছু করতে চায়, কিন্তু তার ভাগ্যই যেন প্রতিটি পথে বাধা হয়ে দাঁড়ায়। শেষ পর্যন্ত সে বিস্মিত হয়ে ঈশ্বরকে জিজ্ঞাসা করে, আমি তো কিছুই ভুল করিনি, তবুও আমার জীবনে এত কষ্ট কেন? তাই আজকের এই ভিডিওতে ভক্তরা, তুমি জানতে চলেছ সেই সব গোপন সত্য যেগুলো না জানলে মানুষের জীবন নীরবে ধ্বংস হয়ে যায়। ভক্তরা, আজকের এই ভিডিওতে তুমি শুধু তোমার ভুলগুলোই চিনতে শিখবে না, বরং সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলিও জানতে পারবে যেগুলো না জানার কারণে মানুষের জীবন ধীরে ধীরে ভেঙে পড়ে। যারা সত্যিই শনিদেবের ভক্ত, তারা এই ভিডিওটি শুরুতেই লাইক করবে, আর যারা মন্তব্যের ঘরে তিনবার জয় শনিদেব লিখবে, তাদের জন্য আজকের দিনটি বিশেষ হতে পারে। অনেক দিনের আটকে থাকা ইচ্ছা আজ নতুন পথে এগোতে শুরু করবে। ভক্তরা, মনে রেখো, শনি অমাবস্যার দিনে কিছু কাজ আছে যা করলে শনিদেব সবচেয়ে বেশি অসন্তুষ্ট হন।
এই দিনে মিথ্যা কথা বলা, দরিদ্র মানুষ বা পরিশ্রমী শ্রমিককে অপমান করা, কারো ন্যায্য অধিকার কেড়ে নেওয়া, মাদক বা নেশাজাত দ্রব্য গ্রহণ করা, পিতামাতার অসম্মান করা এবং কুকুর, কাক বা খেটে খাওয়া মানুষকে তুচ্ছ করা, এ সবই শনিদেবের ক্রোধ ডেকে আনে। কারণ ভক্তরা, শনিদেব শুধু বিচার করেন কর্মের, সে ছোট পিঁপড়া হোক বা বিশাল হাতি, পুরুষ হোক, নারী হোক কিংবা তৃতীয় লিঙ্গের মানুষ, ঈশ্বরের চোখে কোনো ভেদাভেদ নেই। এই জন্যই শনি অমাবস্যায় তোমাদের প্রতিটি কথা, প্রতিটি আচরণ খুব সচেতনভাবে নিয়ন্ত্রণ করা দরকার। বন্ধুরা, মনে রেখো, শনি অমাবস্যায় শনিদেব নীরব থাকেন, কিন্তু তার এই নীরব দৃষ্টি সবচেয়ে শক্তিশালী। এই কারণেই ভক্তরা, এই দিনে যেসব প্রতিকার করা হয় সেগুলো নীরবতায় করাই শ্রেয়। অনেকেই ভুল করেন, তারা প্রতিকার করার পর সবাইকে বলে বেড়ান, আমি এটা করেছি, আমি ওটা করেছি। ফলস্বরূপ প্রতিকারের শক্তি ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। তাই আমার প্রিয় সন্তানেরা, আজ যে প্রতিকারগুলোর কথা আমি বলছি সেগুলো কারো সঙ্গে আলোচনা করবে না। শব্দ নয়, এই দিনে কাজটাই কথা বলবে। নীরবে করো, নিষ্ঠার সঙ্গে করো, আর ফলের দায়িত্ব সম্পূর্ণভাবে ছেড়ে দাও শনিদেবের হাতে। ঠিক এইভাবেই করতে হবে, তবেই এই প্রতিকারের প্রকৃত সুফল আপনি পাবেন। এই একটি কাজ আপনার ভবিষ্যতের দিক বদলে দিতে পারে, আপনার জীবনের গতিপথকে নতুন রূপ দিতে পারে। তাই ভক্তরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ প্রতিটি প্রতিকার আমি ধাপে ধাপে খুব সহজ ভাষায় ব্যাখ্যা করতে যাচ্ছি। আপনি জানতে চলেছেন বাসি রুটি কিভাবে মানুষের জীবনে অর্থ প্রবাহ সক্রিয় করে, এটা কি সত্যিই একজন মানুষকে ধনী করতে পারে, কেন এই সাধারণ জিনিসটি শনিদেবের এত প্রিয়, কোন সময়ে এটি করা উচিত, কোন দিকে মুখ করে করা শ্রেয়, কি অনুভূতি মনে রেখে এই প্রতিকার করতে হবে, এর ফল কতদিনে দেখা যায়, আর কোন ভুল করলে এই প্রতিকার উল্টো ফল দিতে পারে। এই সব প্রশ্নের উত্তর আজ একে একে খুলে যাবে। তাই আমার প্রিয় সন্তানেরা, একটু সময় বের করো, মন শান্ত করো, আর শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখো। এখন মনোযোগ দিয়ে শোনো, কারণ আমি এখন এমন এক প্রতিকার শেয়ার করতে যাচ্ছি যা শনি অমাবস্যার দিনে অবশ্যই করা উচিত। শাস্ত্র অনুযায়ী এই প্রতিকারটি অত্যন্ত গোপন, অত্যন্ত প্রভাবশালী এবং বহু প্রাচীনকাল থেকে পরীক্ষিত। কিন্তু মনে রেখো ভক্তরা, এই প্রতিকার যদি ভুলভাবে করা হয় তাহলে উপকারের বদলে ক্ষতির কারণও হতে পারে। অনেকেই প্রতিকারের নাম শুনেই ভেবে নেয়, এবার আমার সব সমস্যা শেষ, এবার টাকা আসবেই। কিন্তু তারা নিয়ম মানে না, শুদ্ধতা বজায় রাখে না, নিষ্ঠার সংযমকে গুরুত্ব দেয় না।
এই কারণেই আমার বাচ্চারা, এই প্রতিকার করার সময় নিয়মকানুন মেনে চলা সবচেয়ে জরুরি। শুধু তখনই আপনি এই প্রতিকারের আসল শক্তি অনুভব করতে পারবেন আর তার প্রকৃত ফলাফল আপনার জীবনে প্রকাশ পাবে। শুধু তখনই আপনি এই প্রতিকারের প্রকৃত শক্তি অনুভব করতে পারবেন। নইলে মনে রাখবেন ভক্তরা, ভুল নিয়মে করা প্রতিকার কখনো কখনো জীবনে উল্টো প্রভাবও ফেলতে পারে। তাই এখন মন দিয়ে শুনুন আপনাকে ঠিক কি করতে হবে। প্রথমেই নিজের বাড়ি থেকে বাসি রুটি নিতে হবে। কিন্তু ভক্তরা, এখানে বাসি রুটি বলতে শুধু আগের দিনের পড়ে থাকা খাবার বোঝানো হয় না। বাসি রুটি আসলে প্রতীক ত্যাগের, ধৈর্যের, অহংকার ত্যাগের এবং অতীত জীবনের ভার হালকা করার এক নীরব সংকেত। শনিদেব বিশেষভাবে সন্তুষ্ট হন সেই সব মানুষের ওপর যারা অল্পতেই সন্তুষ্ট থাকতে জানে। আজকের সমাজে আমরা প্রায়ই দেখি, কারো কাছে সাইকেল থাকলে সে মোটরসাইকেল চায়, মোটরসাইকেল থাকলে গাড়ি চায়, আর গাড়ি থাকলেও মন ভরে না, চায় আরও বড় কিছু। এই অসন্তুষ্ট মনই বারবার মানুষকে শনিদেবের কঠিন পরীক্ষার মুখোমুখি দাঁড় করায়। কিন্তু ভক্তরা, শনিদেব ভালোবাসেন সেই মানুষদের যারা জীবনে সন্তুষ্ট থাকতে শেখে, যাদের কাছে একটি ছাদ আছে, একটি সৎ পরিবার আছে, বাবা মা আছেন, একজন সহধর্মিণী আছেন, আর তারা মনে করে ঈশ্বর আমাকে যা দিয়েছেন সেটাই আমার জন্য যথেষ্ট। এই ধরনের মানুষদের ওপর শনিদেব অত্যন্ত প্রসন্ন হন। কিন্তু যে ব্যক্তি সবসময় নিজের অভাব গুনে যায়, বারবার জীবনের দোষ ধরে, ভাগ্যকে দোষ দেয় আর মনে মনে বলে, আমার জীবন এমন কেন, আমার সঙ্গে এমনই কেন হয়, ভক্তরা, শনিদেব কখনোই এমন মনোভাব পছন্দ করেন না। এই কথাটি আজ গভীরভাবে মনে রাখবেন, কারণ এই প্রতিকার কাজ করে শুধু হাতে নয়, মনের অবস্থার ওপর। এর সঙ্গে সঙ্গে ভক্তরা, শনিদেব বিশেষভাবে কৃপা করেন সেই মানুষদের ওপর যারা অন্যের দুঃখ বুঝতে জানে। আজকের পৃথিবীতে অনেকেই আছেন যারা শুধু নিজের লাভের কথাই ভাবেন। তাদের মনে একটাই প্রশ্ন ঘোরে, আমার কাজ কীভাবে হবে, আমি কীভাবে এগিয়ে যাব। তাদের চোখের সামনে কেউ কষ্টে থাকলেও, কারোর চোখে জল থাকলেও, কারোর সাহায্যের প্রয়োজন হলেও তাদের মনে করুণা জাগে না। তারা শুধু নিজের কথাই ভাবেন। ভক্তরা, এই ধরনের মানুষদের ওপর শনিদেব কখনো সন্তুষ্ট হন না। কিন্তু যদি আপনি সবসময় অন্যের কথা ভাবেন, কারোর বিপদের সময় পাশে দাঁড়ান, কারোর অসুস্থতার খোঁজ নেন, হাসপাতালে থাকা কাউকে সামান্য সাহায্য করেন, অথবা কারোর আর্থিক সংকটে নিজের সাধ্য অনুযায়ী সহযোগিতা করেন, তাহলে বিশ্বাস করুন, আপনি সত্যিই শনিদেবের বিশেষ আশীর্বাদের অধিকারী হবেন। মনে রাখবেন ভক্তরা, শনিদেবের কাছে দান মানে শুধু টাকা নয়, মন, মানবিকতা আর সহানুভূতি। এই কারণেই শনি অমাবস্যায় করা দান এবং এই নীরব প্রতিকার সরাসরি শনির প্রভাবকে পরিবর্তন করার শক্তি রাখে।
এখন আমার প্রিয় সন্তানেরা, এই প্রতিকারটি সঠিকভাবে করার জন্য একটি গুরুত্বপূর্ণ নিয়ম জানুন। শনি অমাবস্যার আগের রাতে খুব সাধারণ ও হালকা খাবার গ্রহণ করবেন। খাবারে লবণের পরিমাণ কম রাখার চেষ্টা করবেন আর তামসিক খাদ্য সম্পূর্ণ এড়িয়ে চলবেন। যদি আপনি নিরামিষ ভোজী হন, তাহলে এই প্রতিকারকে পূর্ণ ফল পেতে সেই দিন সম্পূর্ণ নিরামিষেই থাকুন। আর যদি আপনি আগেই নিরামিষ ভোজী হন, তাহলে এটাকে একটি সংকেত হিসেবে ধরুন যে শনিদেবের কৃপা ইতিমধ্যেই নীরবে আপনার উপর কাজ শুরু করেছে। ভক্তরা, এই কারণেই বলা হয়, শনিদেব তামসিক প্রবৃত্তির মানুষদের থেকে দূরে থাকেন। তিনি কখনোই এমন জীবনযাপনকারীদের উপর নিজের আশীর্বাদ বর্ষণ করেন না। তাই এই প্রতিকার শুরু হয় আপনার রাতের খাবার থেকেই। শনি অমাবস্যার আগের রাতে খাবার যতটা সম্ভব সহজ রাখুন। বাইরের খাবার, অতিরিক্ত মশলা, ভাজাভুজি বা ভারী পদ একেবারেই এড়িয়ে চলুন। এখন খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, রাতের খাবার প্রস্তুত করার সময় আপনি যে রুটি বানাবেন সেখান থেকে দুটি রুটি আলাদা করে রাখুন। এর মানে এই নয় যে আগের দিনের শুকনো রুটি নেবেন। আপনি নিজে খাওয়ার জন্য যে রুটি বানাচ্ছেন ঠিক সেখান থেকেই দুটি রুটি তুলে রাখবেন। কিন্তু সতর্ক থাকবেন ভক্তরা, এই রুটিগুলি অবশ্যই গমের আটা দিয়ে বানানো হতে হবে। ভুট্টা, বাজরা বা জোয়ারের আটা ব্যবহার করবেন না। আরও একটি নিয়ম মনে রাখবেন, এই রুটিতে অতিরিক্ত ঘি বা তেল দেবেন না। রুটি যতটা সম্ভব সাধারণ ও সাদামাটা হওয়া উচিত। এরপর আসে শনি অমাবস্যার দিন। এই দিন আপনাকে অবশ্যই সূর্যোদয়ের আগেই ঘুম থেকে উঠতে হবে। আপনি প্রতিদিন দেরিতে ওঠেন সেটা আলাদা কথা, কিন্তু শনি অমাবস্যায় এই প্রতিকার থেকে ফল পেতে হলে ভোরে ওঠা বাধ্যতামূলক। মনে রাখবেন ভক্তরা, যদি আপনি সূর্যোদয়ের আগে না ওঠেন তাহলে যত প্রতিকারই করুন না কেন তার ফল আপনি অনুভব করতে পারবেন না। ভোরে উঠে স্নান করবেন, আর যদি সম্ভব হয় স্নানের জলে কয়েকটি কালো তিল মিশিয়ে নেবেন। এর অর্থ হল আপনি শুধু শরীর নয়, আপনার কর্ম ও চিন্তাকেও শুদ্ধ করার প্রস্তুতি নিচ্ছেন। স্নানের সময় যে জলে কয়েকটি কালো তিল মেশানো হয়েছে সেই জল দিয়েই স্নান সম্পন্ন করুন। স্নানের পর অবশ্যই কালো বা গাঢ় রঙের পোশাক পরিধান করবেন। ভক্তরা, কালো রং শনিদেবের অত্যন্ত প্রিয়। এই দিনে হালকা, উজ্জ্বল বা চকচকে রঙের পোশাক যতটা সম্ভব এড়িয়ে চলাই শ্রেয়। আপনার পোশাক যেন এমন হয় যা গম্ভীর, শান্ত এবং চোখে পড়ার মতো গাঢ় রঙের। কিন্তু শুধু বাহ্যিক নিয়ম মানলেই হবে না ভক্তরা, এই দিনে মনের শুদ্ধতা সবচেয়ে বেশি জরুরি। কারো প্রতি মনে কোনো রাগ, বিরক্তি বা প্রতিশোধের ভাব রাখবেন না।
এই ভাবনা যেন মনে না আসে, ও আমার সঙ্গে এটা করেছে, আমি তাকে শাস্তি দেব। এই ধরনের অনুভূতি এই প্রতিকারের শক্তিকে দুর্বল করে দেয়। এছাড়াও কারোর কাছ থেকে কোনো প্রত্যাশা রাখবেন না। এই আশা করবেন না যে ও আমার জন্য এটা করবে, ও আমার সমস্যার সমাধান করে দেবে। মনে রাখবেন ভক্তরা, এই দিনে কারোর ওপর নির্ভর নয়, শুধু নিজের কর্ম আর শনিদেবের ন্যায়ের ওপর ভরসা। এখন আসছে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়মটি। মন দিয়ে শুনুন, কারণ এখানে সামান্য ভুলও প্রতিকারকে ব্যর্থ করে দিতে পারে। আগের রাতে আপনি যে দুটি বাসি রুটি আলাদা করে রেখেছিলেন, সেগুলো কখনোই হাতে ভেঙে এদিক ওদিক ছুড়ে দেবেন না। এই রুটিগুলোকে অবহেলা করা চলবে না, বরং সম্পূর্ণ শ্রদ্ধা ও নিষ্ঠার সঙ্গে দুটি রুটির গায়ে সামান্য সরিষার তেল মাখুন। তেল মাখানোর সময় মনে মনে একটি শান্ত সংকল্প নিন। হেই শনিদেব, আমি জেনে বা না জেনে জীবনে যদি কোনো ভুল করে থাকি, তার জন্য আমাকে ক্ষমা করুন। আমাকে দিন স্থায়িত্ব, আমাকে দিন ন্যায়ের পথ, আর আমার কঠোর পরিশ্রমের যথাযথ ফল আমাকে প্রদান করুন। এই সংকল্প শব্দে নয়, মনে মনে নীরবে নেবেন, কারণ ভক্তরা, শনিদেব শব্দের চেয়ে অন্তরের সত্যতা অনেক বেশি দেখেন। এই দান করার অনুভূতিটা আপনার হৃদয়ের গভীরে থাকা চাই, কারণ শনিদেব দান দেখেন না, তিনি দান করার মন দেখেন। এখন প্রশ্ন আসে, এরপর আপনাকে ঠিক কি করতে হবে? ভক্তরা, এই দুটি রুটি আপনাকে কুকুরকে খাওয়াতে হবে। যদি আপনার বাড়ির আশেপাশে কোনো কুকুর থাকে, বিশেষ করে যদি সেটি কালো কুকুর হয়, তাহলে এই প্রতিকার আপনার জন্য আরও বেশি ফলদায়ক হয়ে ওঠে। তবে মনে রাখবেন, কালো কুকুর না পেলে হতাশ হবেন না, যে কোনো কুকুরকেই এই রুটি খাওয়ানো যায়। বিশ্বাস করুন ভক্তরা, এর সুফল এত গভীর হয় যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। কিন্তু এখানে একটি বড় সতর্কতা আছে। রুটি দেওয়ার সময় কখনোই কুকুরকে ভয় দেখাবেন না। অনেক মানুষ ভুল করেন, তারা কুকুরের দিকে রুটি ছুঁড়ে দেন,
তাড়াহুড়ো করে পালিয়ে যান বা কুকুরকে দূরে সরিয়ে দেন। এই ভুলটি কখনো করবেন না। আপনার উচিত পরম ভালোবাসা ও শ্রদ্ধার সঙ্গে নিজের হাতে কুকুরকে রুটি খাওয়ানো। আর যদি সেটি সম্ভব না হয়, তাহলে ভক্তি ও শান্ত মনে রুটিটি মাটিতে রেখে নীরবে কয়েক কদম পিছিয়ে যান। শাস্ত্রে বলা হয়েছে, শনিদেব কুকুরের মাধ্যমে একজন মানুষের অন্তরের অনুভূতি পরীক্ষা করেন। যদি আপনার মন পবিত্র হয়, যদি ভয়, অহংকার বা তাড়াহুড়ো না থাকে, তাহলে সেখান থেকেই শনিদেবের আশীর্বাদ প্রবাহিত হতে শুরু করে। বন্ধুরা, এখন নিশ্চয়ই বুঝতে পারছেন, এই প্রতিকার সঠিকভাবে করলে এর উপকার অস্বীকার করা যায় না। কিন্তু দুঃখের বিষয় হল, প্রায় নব্বই শতাংশ মানুষ একটি মারাত্মক ভুল করে ফেলেন, যার কারণে তারা চাইলেও কাঙ্ক্ষিত ফল পান না।
সেই ভুলটা কি? এখন মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই একটি ভুল যতক্ষণ আপনি করবেন ততক্ষণ ফল আসবে না, আর আপনি শুধু এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরেই যাবেন। কিন্তু ভক্তরা, এই একটি ভুল করলেই আপনি সব কিছু করেও ভালো ফল পাবেন না। এই কথাটা মনে গেঁথে রাখবেন। অনেক মানুষ আছেন যারা এই প্রতিকার করেন লোক দেখানোর জন্য। কেউ ভিডিও বানান, কেউ ছবি তোলেন, কেউ আবার আগে থেকেই সবাইকে বলে বেড়ান, আমি এই প্রতিকার করেছি। ভক্তরা, এটাই সেই কাজ যা শনিদেবকে সবচেয়ে বেশি অসন্তুষ্ট করে। শনি অমাবস্যার প্রতিকার সম্পূর্ণ গোপনে করতে হয়। না বাড়ির কাউকে বলবেন, না বাইরের কাউকে। এই দিনে নীরবতাই আপনার সবচেয়ে বড় শক্তি। এছাড়াও মনে রাখবেন, শনি অমাবস্যার দিনে কারোর কাছ থেকে ধার নেবেন না, কারোর সঙ্গে ঝগড়া করবেন না, কাউকে গালি দেবেন না, মিথ্যা কথা বলবেন না, মদ, মাংস বা নেশাজাত দ্রব্য সম্পূর্ণ এড়িয়ে চলবেন। বিশেষ করে একটি কথা মনে রাখবেন ভক্তরা, অনেকেই এই দিনে বাবা মায়ের সঙ্গে তর্ক করেন, তাদের ওপর রাগ দেখান, অশ্রদ্ধা প্রকাশ করেন। আপনি যদি এটি করেন, তাহলে এই প্রতিকারের সুফল আপনার জন্য সেখানেই শেষ হয়ে যাবে। আরেকটি খুব গুরুত্বপূর্ণ সত্য জানুন, এই প্রতিকার কোনো জাদু নয়। এটি আপনাকে এক রাতের মধ্যে কোটিপতি বানিয়ে দেবে না। কিন্তু হ্যাঁ, এটি সেই অদৃশ্য বাধাগুলো সরিয়ে দেয় যেগুলো বছরের পর বছর ধরে আপনার কঠোর পরিশ্রমকে আটকে রেখেছে।
অনেক মানুষ এই প্রতিকারটি করেছেন, নীরবে পালন করেছেন, আর দেখেছেন হঠাৎ করে কাজের গতি বদলে গেছে, বন্ধ কাজ চলতে শুরু করেছে, অচেনা জায়গা থেকে সুযোগ আসতে শুরু করেছে। তাই ভক্তরা, যদি আপনার আয় আটকে থাকে, যদি আদালত, কচারি বা আইনি ঝামেলায় পড়ে থাকেন, যদি মানসিক চাপ ও অশান্তি আপনাকে ভেতর থেকে ভেঙে দেয়, তাহলে এই শনি অমাবস্যায় এই প্রতিকারটি একবার নিষ্ঠার সঙ্গে করে দেখুন। কারণ কখনো কখনো সমস্যা আমাদের যোগ্যতায় নয়, সমস্যা থাকে কর্মের বোঝায়, আর সেই বোঝা হালকা করার অধিকার শুধু শনিদেবের হাতেই থাকে। ভক্তরা, শনি অমাবস্যায় বাসি রুটির এই প্রতিকার আপনার জীবনে ধীরে কিন্তু গভীর পরিবর্তন আনতে সক্ষম। এটি শুধু বর্তমান সমস্যাই নয়, অতীত থেকে টেনে আনা কষ্টের বোঝাও হালকা করতে শুরু করে। যখন একজন মানুষ নিষ্ঠার সঙ্গে এই প্রতিকার পালন করে, শনিদেব ধীরে ধীরে তার হাত ধরেন, আর সেই পথচলাই জীবনে স্থায়িত্ব নিয়ে আসে। আজকের ভিডিওতে আমরা আরও কিছু ছোট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সতর্কতা আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। মনোযোগ দিয়ে শুনুন, কারণ এখন আমরা শনিবার সম্পর্কিত তিনটি গোপন সতর্কতা বলতে যাচ্ছি। এই সতর্কতাগুলি যদি আপনি মেনে চলেন, তাহলে বাসি রুটির এই প্রতিকার আরও শক্তিশালী হয়ে উঠবে।
শনিদেবের সাড়ে সাতি হোক বা বছরের পর বছর ধরে আটকে থাকা আর্থিক বাধা, এই সতর্কতাগুলি মানলে সেগুলো ধীরে ধীরে দুর্বল হতে শুরু করবে। অনেকেই লক্ষ্য করেছেন, এই সতর্কতাগুলি মেনে চলার পর খুব অল্প সময়ের মধ্যেই ফল দেখা দিতে শুরু করে। প্রথম সতর্কতা, শনি অমাবস্যার দিনে সূর্যাস্তের পর ঘর সম্পূর্ণ অন্ধকার রাখবেন না। এর মানে এই নয় যে বাড়ি ঝলমলে করে সাজাতে হবে, কিন্তু সূর্যাস্তের সময় ঘরের ভেতরে অন্তত একটি আলো অথবা একটি প্রদীপ জ্বালানো থাকা উচিত। মনে রাখবেন ভক্তরা, যে ঘরে শনি অমাবস্যার রাতে প্রদীপ জ্বলে, সেই ঘরে দারিদ্র্য প্রবেশ করতে পারে না। দ্বিতীয় সতর্কতা, এই দিনে কাউকে অপমান করবেন না, কোনো অবস্থাতেই না। বিশেষ করে শ্রমিক, পরিষ্কার কর্মী, বয়স্ক মানুষ, প্রতিবন্ধী ব্যক্তি অথবা কোনো দরিদ্র মানুষের সঙ্গে ঠাট্টা, তুচ্ছতা বা অবহেলা করবেন না। কারণ ভক্তরা, শনিদেব অনেক সময় এই মানুষগুলোর মাধ্যমেই আপনার মন ও কর্ম পরীক্ষা করেন। যে ব্যক্তি এই পরীক্ষায় ব্যর্থ হয়, সে অজান্তেই শনির কৃপা থেকে দূরে সরে যায়। ভক্তরা, একটি বিষয় খুব স্পষ্ট করে মনে রাখবেন, শনি অমাবস্যার দিনে কিছু মানুষ ইচ্ছাকৃতভাবেই
আপনার সামনে এমন পরিস্থিতি তৈরি করবে যাতে আপনি রেগে যান। কেউ কথা দিয়ে আঘাত করবে, কেউ অপমান করার চেষ্টা করবে, কেউ আপনার ধৈর্য পরীক্ষা করবে। এই সময়ে যদি আপনি গালি দেন, হাত তোলেন, অপমান করেন, তাহলে মনে রাখবেন এই মুহূর্তেই শনিদেব আপনার উপর অসন্তুষ্ট হবেন। কারণ ভক্তরা, শনিদেব কখনো বাহ্যিক কর্ম দেখেন না, তিনি দেখেন আপনার মন। তৃতীয় ও সবচেয়ে গুরুত্বপূর্ণ সতর্কতা। এখন গুরুজি একটি অত্যন্ত গোপন এবং গুরুত্বপূর্ণ সতর্কতা দিতে চান, মনোযোগ দিয়ে শুনুন। শনি অমাবস্যার দিনে কাউকে টাকা ধার দেবেন না এবং কারো কাছ থেকে ধার নেবেনও না। এই দিনটি কর্মের হিসাব নেওয়ার দিন। এই দিনে নেওয়া ঋণ দীর্ঘ সময় ধরে অশুদ্ধ থাকে। এমনকি এই দিনে দেওয়া ঋণও বছরের পর বছর ধরে মানুষকে আর্থিক জটিলতায় ফেলে রাখে। অনেকেই না বুঝেই এই ভুলটি করে ফেলেন এবং তারপর জীবন জুড়ে এক পরিস্থিতি থেকে আরেক পরিস্থিতিতে ঘুরে বেড়াতে থাকেন। শনি মন্ত্র, গোপন জপ। এখন গুরুজি একটি বিশেষ মন্ত্র আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছেন। এই মন্ত্র আপনাকে শুধু একশো আট বার জপ করতে হবে। কোনো জপমালা দরকার নেই, জোরে পড়ার প্রয়োজন নেই, শুধু মনে মনে জপ করবেন। মন্ত্রটি হল ওম সাং শনৈশ্চরায় নমঃ, ওম সাং শনৈশ্চরায় নমঃ। কিন্তু একটি বিষয় মনে রাখবেন ভক্তরা, কোনো শব্দ নয়, কোনো তাড়াহুড়ো নয়, কোনো অহংকার নয়। আপনার অনুভূতি এমন হওয়া উচিত যেন আপনি সম্পূর্ণ হৃদয় দিয়ে শনিদেবের কাছে নিজেকে সমর্পণ করছেন। শেষ গুরুত্বপূর্ণ কথা, এটা কখনোই সত্য নয় যে বাসি রুটির এই প্রতিকার শুধু অল্প কিছু মানুষই করতে পারে। যে কেউ এই প্রতিকার করতে পারে, বিশেষ করে তারা যাদের জীবনে হঠাৎ সমস্যা বেড়ে গেছে, অকারণে টাকা আটকে যাচ্ছে, কর্মফল বাধা দিচ্ছে অথবা কেউ ইচ্ছাকৃতভাবে আপনার ক্ষতি করছে। যদি আপনার জীবনেও এমন কিছু ঘটে থাকে, তাহলে শনি অমাবস্যায় এই প্রতিকার একবার অন্তর থেকে করে দেখুন। শনিদেব ধীরে ধীরে নিজেই আপনার পথ পরিষ্কার করে দেবেন। ভক্তরা, এই প্রতিকারটি যে কেউই করতে পারেন, কারণ শনিদেব সর্বপ্রথম তাদের দিকেই দৃষ্টি দেন যারা একসময় ভুল পথে হেঁটেছেন,
ভুল সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু আজ নিজের কর্ম শুদ্ধ করতে চান। মনে রাখবেন, এটি কোনো চুক্তি নয়, এটি কোনো লোভের বিনিময় নয়। এটি হল শনিদেবের কাছে একটি নীরব অনুরোধ, একটি বিনম্র প্রতিকার যা আপনার কর্মের দিশা বদলে দিতে পারে। এই কারণেই যারা সম্পূর্ণ বিশ্বাস নিয়ে নিঃশব্দে গোপনীয়তার সাথে এই প্রতিকারটি পালন করেছেন, তারা ধীরে ধীরে নিজেদের জীবনে পরিবর্তন লক্ষ্য করেছেন। কোথাও থেকে পুরনো আটকে থাকা টাকা ফিরে এসেছে, কাজে স্থিরতা এসেছে, বাড়ির অকারণ দ্বন্দ্ব কমেছে এবং সবচেয়ে বড় কথা, তারা এক গভীর মানসিক শান্তি অনুভব করেছেন। অনেকেই একে অলৌকিক বলে থাকেন, কিন্তু সত্যটা হল এটি অলৌকিক নয়, এটি কর্মের সংশোধন। শনি অমাবস্যার সবচেয়ে বড় রহস্য এটাই, শনিদেব কোলাহলে সন্তুষ্ট হন না, তিনি সন্তুষ্ট হন সরলতায়। তিনি প্রদর্শনীতে প্রভাবিত হন না, তিনি প্রভাবিত হন ধৈর্যে। এবং তিনি কখনো তৎক্ষণাৎ ফল দেন না, কিন্তু সঠিক সময়ে নিশ্চিত ফল দেন। তাই ভক্তরা, আপনি যদি সত্যিই চান স্থায়ী ধন, সম্মান ও নিরাপত্তা, তাহলে শনি অমাবস্যাকে কখনোই হালকাভাবে নেবেন না। কারণ এই দিনে নেওয়া একটি ছোট কিন্তু সঠিক পদক্ষেপ আগামী সাত প্রজন্মের জন্য একটি শক্ত ভিত গড়ে দিতে পারে। আবার মনে রাখবেন, একটি ছোট ভুল পদক্ষেপ বছরের পর বছর ধরে করা আপনার সমস্ত কঠোর পরিশ্রম নষ্ট করে দিতেও পারে। গুরুজির কথাগুলি যদি আপনার হৃদয়ে ছুঁয়ে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং Dharma Grontho চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন আধ্যাত্মিক ও বাস্তুশাস্ত্র ভিত্তিক ভিডিও প্রথমে দেখতে পান। ঈশ্বর আপনাদের সব সময় মঙ্গল করুন। নমস্কার, ধন্যবাদ। এবং এমনই শাস্ত্রভিত্তিক গোপন সত্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে রাখুন। সকল ভক্তদের জন্য রাধে রাধে।